হ্যালো স্টুডেন্টস, যারা রুয়েটের জন্য প্রিপেয়ার হচ্ছে, আট তারিখে রুয়েটের এক্সাম, তো হাতে এখন তোমার হচ্ছে দুই দিন আছে। এই দুই দিনে অ্যাকচুয়ালি তোমার যেটা দেখা উচিত সেটা হচ্ছে শুধুমাত্র ধরো রুয়েটের বা ধরো বুয়েটের বা চুয়েট, কুয়েট, মানে ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলো আছে এদের যে এমসিকিউগুলো আসছে, খুব বড় এমসিকিউ না, খুব কঠিন এমসিকিউ না, মডারেট আর তোমার হচ্ছে ইজি, এই প্রশ্নগুলো বা এই এমসিকিউগুলো তোমার হচ্ছে বেশি করে দেখা উচিত। তো তুমি যদি এই কোশ্চেন ব্যাংকগুলোর তোমার হচ্ছে বা মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে তুমি যদি এই মডারেট প্লাস ইজি কোশ্চেনগুলো তুমি হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করো, হোপফুলি তুমি অনেক কমন পাবা। তো এখানে তোমার প্ল্যানিংটা কেমন হওয়া উচিত? তোমার এখানে তোমার হচ্ছে তিরিশ করে আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে এবং ইংলিশে আছে তোমার হচ্ছে দশ। তো সেক্ষেত্রে তুমি ইংলিশে যে কয়েকটা পারবা সে কয়টা শুরুতে দাগায় নিবা পাঁচ মিনিট টাইম নিয়ে, এর থেকে কম নিলে আরো ভালো। আহ, এরপরে তোমার হচ্ছে টার্গেট থাকবে কেমিস্ট্রিতে চলে যাওয়া। তো কেমিস্ট্রিতে তুমি হচ্ছে তোমার তিরিশটা কোশ্চেনের মধ্যে তুমি থিওরিটিক্যাল পাবা হয়তো বা পনেরো থেকে বিশটা। তো যত দ্রুত সম্ভব থিওরিটিক্যাল ফার্স্টে দাগায় নিবা। এরপর তুমি হচ্ছে ম্যাথমেটিক্যালগুলো টাচ করবা, যেগুলো পারো, যেগুলো তোমার হচ্ছে বড় সেগুলোকে এসকেপ করবা। এরপরে ধরো তোমার হচ্ছে ফিজিক্স ম্যাথ, তুমি যেটা যেতে চাও। তো ফিজিক্সের ক্ষেত্রে যদি থিওরিটিক্যাল বা তোমার হচ্ছে কিছু সহজ বা মুখস্থ চলে আসে বা রিপিট কোশ্চেন চলে আসে, সেগুলো যত দ্রুত সম্ভব দাগাবা, তারপরে হচ্ছে তুমি ম্যাথে যাবা। যেগুলো পারবে না সেগুলো বেকার তোমার হচ্ছে চিন্তা করতে বা সূত্র ইউজ করে অ্যান্সার মিলাইতে এটা চেষ্টা করিও না, কারণ এখানে আসলে ঘন্টা মানে এক ঘন্টার সময়, তো সময় খুবই কম। তুমি যদি চেষ্টা করতে যাও দেখবা যে তোমার হচ্ছে অনেক সময় চলে গেছে, ফলে ইজি কোশ্চেন ছেড়ে আসতে হবে। ম্যাথের ক্ষেত্রেও সেম, যেগুলো কমন পেয়ে যাবা সেগুলো আগে দাগাবা, তারপরে তোমার হচ্ছে যেগুলো একটু সহজ সহজ ম্যাথ সেগুলো করবা। আর যদি অ্যাটলাস্ট তোমার হচ্ছে শেষে তোমার হচ্ছে সময় থাকে, ধরো তুমি এখানে প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়ালি পনেরো মিনিট করে নিতে পারো, ঠিক আছে? পনেরো মিনিট থেকে যদি তোমার হচ্ছে কেমিস্ট্রি তুমি পনেরো মিনিটের আগে শেষ করে ফেলতে পারো, সেক্ষেত্রে ফিজিক্সে একটু বেশি টাইম নিলা বা ম্যাথে বেশি টাইম নিলা, মানে তোমার স্ট্রং জোন যেটা সেটাতে তোমার হচ্ছে একটু বেশি টাইম দিতে হবে, কারণ তোমার সেখানে স্কোর করার চান্স বেশি। তো এই জিনিসটা যদি খেয়াল রাখো, আশা করি এক ঘন্টায় তুমি সিক্সটি প্লাস অ্যান্সার করতে পারবা অ্যাটলিস্ট, হয়তো আরও বেশি পারবা। এখন আসলে তোমার কাটমার্ক নিয়ে চিন্তার যে জায়গাটা, তো কাটমার্ক এখানেও সেম, যে কোশ্চেন তোমার যদি হার্ড হয় তাহলে কাটমার্ক কিন্তু কমে আসবে, হয়তোবা তখন ফোরটি ফাইভ প্লাস হলেই তোমার হচ্ছে চান্স হয়ে যাবে। আর যে কোশ্চেন ইজি হয় সেই ক্ষেত্রে তোমার হচ্ছে ফিফটি ফাইভ প্লাস বা সিক্সটি প্লাস, এটা ভালো স্কোর। তো কোশ্চেন হার্ড নাকি ইজি এটা তুমি হচ্ছে কোশ্চেন দেখার পরেই বুঝবা। সেক্ষেত্রে হার্ড যদি হয় তাহলে রিস্ক বেশি নিবা না, কারণ রিস্ক নিলে তখন তোমার হচ্ছে কোশ্চেন যেহেতু হার্ড হয়েছে তোমার বেশি ভুল হবে। আর যদি ইজি হয় তাহলে তুমি যত পারবা দাগাবা। এখানে আসলে খুব একটা রিস্কের কোনো অপশন নাই, কারণ তুমি সবই কমন পাইছো প্রায়। তো মনে রাখবা যে যেগুলা বড় প্রশ্ন প্লাস কঠিন টাইপের বা বড় প্রশ্ন, মানে তোমার হচ্ছে প্রশ্নটাই অনেক বড় বড় টাইপের, তো সেগুলো তুমি হচ্ছে পরে করার জন্য রাখবা, যদি পরে সময় পাও করবা, নাহলে করার দরকার নেই। বাট যেগুলো ছোট প্রশ্ন বা সহজ প্রশ্ন সেগুলো যেন মিস না হয়, ঠিক আছে? এটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যখন করবে তখন ফার্স্ট সহজগুলো, তারপরে বড় বা কঠিন, এইভাবে তুমি এটাকে সাজায় নিবা, ঠিক আছে? তাহলে এই দুই দিন জাস্ট এইভাবে একটু ফলো করো, আশা করি রুয়েটে তোমার প্রিলিটা তুমি খুব ইজিলি উতরাইতে পারবা।